শ্রেয়সী, শ্রেয়সী,
কি হয়েছে?
ফোনটা একটু দিয়ে যাও না।
দিচ্ছি দিচ্ছি। কি হলো? দরজাটা খোলো, ফোনটা নেবে তো?
হ্যাঁ হ্যাঁ দাও।
10টা বেজে গেল, তুমি এখান থেকে কখন বের হবে বলো তো?
দিনের প্রথম পটি, একটু তো সময় লাগবেই।
তুমি পারো বটে।
ও হ্যাঁ, মেয়েটা এসেছে?
না, আজকালকার মানুষের কোনো কথার দাম নেই। সবাই ওই মনে হয় এলো। আসছি আসছি। এত দেরি করে এলে কেন?
কি করবো, রাস্তায় যে জ্যাম।
ভিতরে এসো। যা যা আনতে বলেছি সবকিছু এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, সব এনেছি, আধার কার্ড, ভোটার কার্ড আর দুটো ছবি। এই প্যান কার্ড লাগবে নাকি?
আর দরকার নেই।
আসলে ওই দেশের কিছু জমি জমা বিক্রি করে কিছু টাকা পেয়েছিলাম, সেটা যখন ব্যাংকে রাখতে গেছিলাম তখন ব্যাংকের ম্যানেজার বললো প্যান কার্ড করতে, তাই প্যান কার্ড করা আছে।
ভিতরে এসো, তোমার সব কাজ বুঝে নাও।
ঠিক আছে।
এটা আমাদের কিচেন।
হ্যাঁ স্যার, কালকে আপনাকে ফাইলগুলো আমি সব ফরওয়ার্ড করেছি, আজকে ডকুমেন্টগুলো দিয়ে দিচ্ছি গিয়ে আপনাকে।
তুমি সবকিছু বুঝে নিয়েছো তো?
হ্যাঁ বৌদি।
আর শোনো, খাওয়া পড়া থাকা ছাড়া তোমাকে মাসে 2500 টাকা মাইনে দেবো, এতে রাজি তো?
বৌদি একটু কম হলো না?
মন দিয়ে কাজ করো, পরে বাড়িয়ে দেবো।
আচ্ছা বৌদি, আমি কিন্তু ওই জিন্স টপ আর সালোয়ার কামিজ ছাড়া কিন্তু পরি না।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বৌদি, তোমাদের বাড়িতে ফ্যামিলি মেম্বার কজন গো?
দুজন, আমি আর তোমার দাদা।
আর ছেলে মেয়ে?
ছেলে বাইরে থাকে, দার্জিলিং এর কনভেন্টে থেকে পড়াশোনা করে।
আচ্ছা বৌদি, দাদা কোথায় জব করে গো? নিশ্চয়ই বড় কোনো কোম্পানিতে।
না, দাদা চাকরি করে না,
তাহলে?
উনি film director.
ও মা, film director? তাহলে তো অমিতাভ বচ্চন, শাহরুখ খান, শ্রদ্ধা কাপুর সবার সঙ্গে দেখা হয়।
না, উনি বাংলা ছবি director.
বাংলা ছবি। এক মিনিট বৌদি। হ্যালো, হ্যাঁ নতুন কাকু, হ্যাঁ আমি পৌঁছে গেছি বাড়িতে। না না, কোনো অসুবিধা হয়নি। না না, ঠিক আছে ঠিক আছে, আমি পরে তোমার সাথে কথা বলবো। আচ্ছা রাখি। হ্যাঁ ঠিক আছে।
ইরে, 11টা বেজে গেল, আমাকে বেরোতে হবে।
কোথায় যাবে বৌদি? শপিং মলে?
না, এনজিও সংস্থার মিটিং আছে।
আচ্ছা বৌদি, আমি একটু ফ্রেশ হয়ে আসছি। হ্যাঁ।
তাড়াতাড়ি এসো, তোমার দাদা এক্ষুনি বেরোবে।
ও তুমিও তো।
হ্যাঁ, আমিও বেরোবো। আর শোনো, তোমার জন্য ফ্ল্যাটের নিচে একটা ঘর ঠিক করা আছে, আমি কেয়ারটেকারকে ফোন করে দিয়েছি, ও তোমাকে সব দেখিয়ে দেবে। আর একটা কথা, সকাল সকাল কাজ সেরে তুমি নিজের ঘরে থাকতে পারো, অথবা তোমার যদি কোথাও যাওয়ার দরকার থাকে যেতে পারো। কিন্তু হ্যাঁ, যেখানেই যাও সন্ধ্যে 7টা বাজলে কিন্তু ঘরে ফিরে আসতে হবে।
ও আচ্ছা বৌদি, তোমরা কি সবাই ওই সময় বাড়ি ফেরো?
আর কথা বাড়িয়ে লাভ নেই, আমার সঙ্গে এসো, কেয়ারটেকারকে বলে দিচ্ছি তোমার ঘরটা দেখিয়ে দেবে। এসো।
ঠিক আছে।
এই শ্রেয়সী, তুমি কি কোথাও বেরোচ্ছ?
হুম, হ্যাঁ, আমার এনজিওর একটা মিটিং আছে।
ও
এ কি, তুমি এরকম অসভ্যের মতো তোয়ালে পরে ঘুরে বেড়াচ্ছ?
কি, দেখো আমার ঘর, আমি যেমন ভাবে ইচ্ছা ঘুরে বেড়াবো। আর এখানে তো তুমি আর আমি, আর তো কেউ নেই।
আজকে থেকে একটা নতুন মেয়ে কাজে লেগেছে,
তো
ও এভাবে দেখলে তোমাকে কি ভাববে বলো তো?
কি ভাববে? শোনো, স্বামী স্ত্রীর মধ্যে না কোনো প্রাইভেসি থাকে না, বুঝতে পেরেছো?
সত্যি তুমি না খুব অসভ্য, কোনো লজ্জা নেই তোমার?
এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে। আবার ফোন।
এর মধ্যে কোনো অন্যায় নেই। আজ 10টা থেকে তোমার শুটিং শিডিউল শুরু। শোনো, আমি বেরোচ্ছি, আজ কিন্তু বাড়ি ফিরতে রাত করো না।
হ্যাঁ আচ্ছা
আসছি।
ঠিক আছে।
কি সোমেন ভাইয়া,
আসুন আসুন।
আর এই মেসে থাকা যাবে না।
কেন, কি হলো?
আরে বলো কেন, যা জলের কষ্ট না, অন্য মেস দেখতে হবে, বুঝেছ?
হুম, কি জ্বালাতন বলুন তো।
হ্যাঁ, পরপর তিনবার দেখলাম ফোনটা এলো, ধরলে না। পরিচিত নাম্বার নাকি?
আরে না না, অচেনা নাম্বার, বিরক্ত করে যাচ্ছে কখন থেকে।
আর বলো কেন, সেদিনকে আমি না আমার মোবাইল দেখে একটা মিস কল, আর মিস কল দেখে আমি যেই ফোনটা করেছি, অমনি ভদ্রলোক আমাকে যাচ্ছে তাই করে বললো, বলে কিনা তোমার নাম কি, কোথায় বাড়ি। আমি যত বলছি, আরে আপনি আমাকে ফোনটা করেছিলেন, সে আর শোনে কোথায়, যা না তাই আমাকে বললো। বাধ্য হয়ে আমি রাগে কেটে দিলাম। আর কি বলো ভাই, এদের তো কোনো কাজকর্ম নেই। আরে নেই কাজ তো খই ভাত।
তাই তো হয়েছে এখন।
হ্যালো, কে বলছেন?
আপনি কে বলছেন?
সেটা তো আমি আপনাকে জিজ্ঞেস করব। আপনি 3 থেকে 4 বার কল করছেন আমাকে, কেন?
আসলে আমি অ্যাকচুয়ালি যে নাম্বারটা চাইছি না, সেটা বারবার অন্য নাম্বারে চলে যাচ্ছে। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
কেন বলুন তো?
না মানে ভীষণ জানতে ইচ্ছে করছে।
আপনাকে আমি চিনি না, জানি না, আপনি একজন অপরিচিত, আপনাকে আমি আমার নাম কেন বলতে যাব?
প্লিজ প্লিজ বলুন না আপনার নামটা।
আপনি কি ঠাট্টা করছেন?
আপনি না ভীষণ রেগে গেছেন মনে হচ্ছে, কারণ পুরুষ মানুষরা যখন রেগে যায় তখন তাদের গলার স্বরটা না চেঞ্জ হয়ে যায়, তাই মনে হলো।
আপনি কি বলতে চান একটু পরিষ্কার করে বলুন তো।
আপনার সঙ্গে আমি বন্ধুত্ব করতে চাই।
আপনি দয়া করে ফোনটা ছাড়ুন একটু।
কেন? একজন অপরিচিত মহিলার সাথে ফোনে আলাপ হলে কি বন্ধুত্ব করা যায় না?
আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিচ্ছি।
Hello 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 hello,
আশ্চর্য লোকজন সব।
please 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 ফোনটা কাটবেন না।
কি পেয়েছেন কি আপনি বলুন তো? কেন বারবার আমাকে বিরক্ত করছেন?
আপনার সঙ্গে না আমার ভীষণ বন্ধুত্ব করতে ইচ্ছে করছে। Hello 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 hello.
Rubbish.
কি সৌমেন ভাইয়া,
আসুন আসুন, বলুন। না এখন খাবো না।
হবে না?
না।
হুম হুম। আজকের খবর কাগজটা দেখেছো? একটা অদ্ভুত খবর বেরিয়েছে।
কি খবর?
আরে বলা কেন, প্রেমিকা প্রেমিককে অপহরণ করেছে।
কেন?
আরে কেন বিয়ে করবে? আবার ওই প্রেমিকা প্রেমিকের বাবাকে 2 লাখ টাকা চেয়েছে।
সে কি কথা,
হ্যাঁ, দুজনে বিয়ে করার চলছে তো, বিয়ের খরচা চাই, তাই তো ওরা ওই চেয়ে বসেছে।
হাস্যকর ব্যাপার হয়ে গেছে।
হাস্যকর তো বটেই। এখন দুজনেই দুজনেই লকাবে।
প্রতিদিন এরকম কত ঘটনা আমরা এখন দেখবো তার ঠিক আছে।
কি করছো?
অফিসের কাজে আছি,
অফিসের কাজ না ছাই? কাল আসছো তো?
অফিসের কাজের একটু চাপ আছে।
প্লিজ লক্ষ্মীটি একবার এসো কাল। তোমাকে না ভীষণ দেখতে ইচ্ছে করছে।
ঠিক আছে, কোথায় মিট করব?
কেন, আমরা যেখানে মিট করি সেখানে মিট করবো।
ঠিক আছে, আমি যাব।
বৌদি আসবো?
হ্যাঁ এসো।
বৌদি তুমি কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ কেন?
ওই রাতের খাবারটা না আমি ফ্রিজে রেখে দিয়েছি।
ঠিক আছে।
আর বৌদি আমার না আজ ফিরতে একটু রাত হবে, এই 8টা বাজবে।
কলকাতার রাস্তা, বেশি রাত অবধি বাইরে থাকা ঠিক নয়।
না না বৌদি তুমি চিন্তা করো না, আমি কলকাতার রাস্তায় সব চিনি। আর তাছাড়া তোমার আর দাদার নাম্বার তো আমার মোবাইলে আছে।
তোমার দাদা আজ ফিরতে দেরি হবে, শুটিং আছে।
বৌদি তুমি কি শুটিংয়ে যাচ্ছ?
না, আমার অন্য কাজ আছে।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে বৌদি, আমি তাহলে আসি।
ঠিক আছে এসো,
ঠিক আছে আসছি।
রাত করো না।
না না আসছি।
ঠিক আছে।
এই ছাড়ো ছাড়ো, সবাই দেখছে।
কে দেখছে?
ওই যে বিবেকানন্দ। ছাড়ো।
হ্যাঁ, ইয়া কি হচ্ছে? আচ্ছা, তোমাকে তো একটা কথা বলাই হয়নি, বাড়ির সবাই তোমায় দেখতে চেয়েছে।
সত্যি?
সত্যি যাবে?
কোথায়?
আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর চন্দ্রকোনায়। সবাই তোমায় দেখলে খুব খুশি হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই একদিন যাবো।
যাবে? এইভাবে আর সত্যি ভালো লাগছে না। ভাবছি এবার ছাদনাতলায় মালা বদলটা সেরেই ফেলবো।
সত্যি?
একদম 100%।
শোনো,
সন্ধ্যা
তুমি আমাকে একা ফেলে কখনো চলে যাবে না তো?
কখনো না।
তারপর
বৌদি,
দেখি একটু আলাপ করি আজকে।
না না পরে পরে, এখন না, না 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 না, এখন না, এখন এখন না, পরে পরে পরে, এখন না, না না, এখন এখন না।
না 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 না, আজই আজই কথা বলবো। না না না, আজই কথা বলবো, আজ আজই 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 আজই।
হ্যালো
বৌদি, আমি সৌমেন বলছি,
সৌমেন,
সৌমেন মজুমদার।
আমি তো এই নামে কাউকে চিনি না।
কেন, ছন্দা আপনাকে আমার কথা বলেনি?
ছন্দার সঙ্গে আপনার রিলেশন?
আমি ছন্দাকে ভালোবাসি।
আমি কি করব? ছন্দার সম্বন্ধে আপনি কতটুকু জানেন?
আমি
আমি ছন্দার নিজের বৌদি নই, ও আমাদের ফ্ল্যাটে রান্নার কাজ করে। ঠিক আছে, আমি রাখছি।
হ্যালো ছন্দা, তুমি আমাকে ঠকিয়েছো। তুমি নিয়ালিপুরের ফ্ল্যাটে একটা কাজের লোক। তোমার পরিচয় আমার জানা হয়ে গেছে। তোমার সঙ্গে স্ট্যাটাসে আমার অনেক তফাৎ। ভবিষ্যতে আমাকে আর ফোন করে একদম বিরক্ত করবে না। Be careful. আমি তোমাকে ঘৃণা করি। I hate you.
কি ভাইয়া,
আসুন আসুন।
অফিসে ট্যুরে যাচ্ছ নাকি?
না না, বাড়ি।
হ্যাঁ, বাড়ি ছুটি পেলে এখন?
হ্যাঁ, ওই আর কি।
ও যাও, দুর্গা দুর্গা করে বাড়ি রওনা দাও।
হ্যাঁ হ্যাঁ, আসি।
কিরে সৌমেন, এত অবেলায় শুয়ে আছিস? খাবি না? খেতে দিয়েছি, চ।
আমি খাবো না।
কেন রে, শরীর খারাপ?
না।
কেন, কি হলো আবার?
বৌদি, ছন্দা আমায় ঠকিয়েছে।
ও বুঝেছি, আবার তোরা ঝগড়া করেছিস। এই সব কথা আমি পরে শুনবো, আগে চ খাবি চ।
বৌদি।
আরে চ তো, আমি পরে শুনবো বলছি তো। আরে চ খাবি চ, আয়।
হ্যালো, হ্যাঁ বৌদি, শোনো না বৌদি, আমার না গ্রাম থেকে নতুন কাকা ফোন করেছিল গো, আমার মায়ের শরীরটা না খারাপ। হ্যাঁ, আমাকে আজই এক্ষুনি বাড়ি চলে যেতে হবে গো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, আমি কেয়ারটেকারকে চাবিটা দিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসি। আচ্ছা ঠিক আছে।
হরিপদ দা, ও হরিপদ, বলছি জিতেনের বাড়িতে কি হয়েছে গো?
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো নাই, বিপ্লব।
বিপ্লব?
হ্যাঁ, বিপ্লব হইতাছে, বিপ্লব।
কিসের বিপ্লব?
ও সাতখণ্ড রামায়ণ করে সীতাকার বাপ জানো না কিসের বিপ্লব? সব কমু করে, সব কমু। তার আগে বলে এটা ও হাইসো হাইসো হাইসো, কাম কাম হইব, কামটা পরে হইব, এখন যাও বাড়ি গিয়ে যাও।
হরিপদা, একটু কাজ ছিল। হ্যাঁ, বাড়ি
হ্যাঁ বাড়ি, তোমার বাড়ির সামনে বিপ্লব হইতাছে।
কেন? বিপ্লব
হ বিপ্লব, তোমার ভাই, হ্যাঁ সৌমেন, শিক্ষিত।
আমার ভাই,
হ্যাঁ একটা মাইয়া মানুষকে বিয়ার লগে কথা দিয়া বিয়া করে নাই, কথা দেশে কথা ক্লাব করছে, কথা দেশে কথা ক্লাব করছে। এখন যাও খেলা সামলাও। হ্যাঁ চলো না, যাও যাও
আমি তো জানি না, তাহলে তো দেখতে হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আমি আগে গিয়ে দেখি।
যাও যাও গিয়ে দেখো গিয়া। হ্যাঁ ধনঞ্জয় যাবো নাকি?
চলো না, চলো।
দেখে আসি বিপ্লব।
হ্যাঁ চলো চলো
অনেক বিপ্লব তো জীবনে শুনছো, বিয়াল্লিশের বিপ্লব, শিল্প বিপ্লব, এ তো বিবাহ বিপ্লব।
চলো দেখে আস।
আরে ভোলা, চায়ের দামটা আইগা দেবো কোন? এই চলো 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 চলো।
হ্যাঁ রে সোমেন, গ্রামের যা লোকেরা কথা বলছে সেটা কি ঠিক?
মানে?
মানে যে মেয়েটা ধর্নায় বসেছে তার কোনো দোষ নেই, সব দোষ তোর। তুই কি মেয়েটাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলি? তারপর এখানে পালিয়ে এসেছিস।
আর তোর দাদা এখানকার একজন গণ্যমান্য লোক, তা আমাদের পরিবারকে প্রত্যেকে ভালোবাসে, আর তুই কিনা এই ভুল কাজটা করে বসলি।
ছি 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 ছি, তুই আমার ভাই হয়ে এই রকম করতে পারলি? বেশ, পরিবারের সম্মানের জন্য এর একটা প্রায়শ্চিত্ত করতে হবে। চলো বিজয়া, দেখা যাক।
না এখানে বসো, এখানে বসো, আমি আসছি। না শরবতটাকে খেয়ে নাও।
না, কখনো না। আমি আমার প্রাণ থাকতে আমি অনশন ছাড়বো না। যতক্ষণ না পর্যন্ত সৌমেন আমাকে স্বীকার করছে ততক্ষণ আমি আমার অনশন ত্যাগ করব।
বৌদি।
লজ্জা করছে? আগে বলতো একটা কথা, আমি তো এবাড়ির সমস্ত কাজ করি, তাহলে তো আমি এবাড়ির কাজের লোক। তোরা কি আমাকে ত্যাগ করেছিস? কেন বলতো? তোরা আমাকে ভালোবাসিস, তাই ভালোবাসার মানুষকে কখনো ত্যাগ করা যায় না।
আমি
না না, আমি তোর কোনো কথা শুনতে চাই না। আগে বল, তুই ছন্দাকে ঘরের বউ করে নিয়ে আসতে পারবি কি না?
পারবো, কিন্তু ওকে আগে ভুল স্বীকার করতে হবে।
তবে আর দেরি কেন? না না, শরবতটা এবার খেয়ে নাও, খেয়ে অনশনটা ভাঙো।
কারণ বলছি, আর কখনো কোনো রং নাম্বারে ফোন করবে না।
আমিও না, আর কারোর সাথে কোনো বন্ধুত্বও করবো না।
একটা রং নাম্বার একটা বিপ্লব ঘটিয়ে দিতে পারে।
কি?
তোমরা মেয়েরা ইচ্ছা করলে সব কিছু করতে পারো,
পৃথিবীর সংসারের লাগামটা না মেয়েরাই ধরে থাকে, তাই মেয়েরাই ঘটাতে পারে আমূল পরিবর্তন। আপনারাও ফোন করুন আপনাদের পরিজনদের।
কিন্তু এই ছন্দাকে ভুলেও কখনো ফোন করবেন না।